নমস্কার বন্ধুরা, বাবা ভাঙ্গা দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জন্য সাতটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। বাবা ভাঙ্গা সেই মহান জ্ঞানী ভবিষ্যৎ বক্তা, যিনি যুগের পর যুগ ধরে বহু সত্য ভবিষ্যৎবাণী করেছেন। উনিশ এগারোর হামলা থেকে শুরু করে করোনার মহামারী সব কিছুই বহু বছর আগে বলে গিয়েছিলেন। দু হাজার পঁচিশ সাল নিয়ে তার ভবিষ্যৎবাণী আপনারা শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন দু হাজার ছাব্বিশ সালে তিনি ধনুরাশির জন্য এমন কিছু ইঙ্গিত দিয়ে গেছেন যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। জীবন এক জায়গায় থেমে থাকে না, কখনো হাসি কখনো কান্না, এটাই তো নিয়ম। কিন্তু দু হাজার ছাব্বিশ সালটি ধনুরাশির জন্য কোনো সাধারণ বছর নয়। এই বছর মহাকাশে এমন এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে বৃহস্পতির অবস্থান পরিবর্তন, যা আপনার ভাগ্যকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাবা ভাঙ্গার সে সাতটি ভবিষ্যৎবাণী যা দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনে ঘটতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে কবে থেকে আপনাদের জীবনে বড় পরিবর্তন আসবে, দু হাজার ছাব্বিশ কোন মাস থেকে আপনাদের ভাগ্য বদলাবে এবং বন্ধুরা কোন গ্রহ ও নক্ষত্র দু হাজার পঁচিশে আপনাকে সমস্যায় ফেলেছিল, কোন গ্রহ ও নক্ষত্র দু হাজার ছাব্বিশ সালে আপনার ভাগ্য ফিরিয়ে আনবে। দু হাজার পঁচিশ সালে শনি ও রাহুর প্রভাবে ধনুরাশির উপর বড় ধাক্কা দেয়। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা দু হাজার পঁচিশ সালে কর্মস্থলে হঠাৎ সমস্যা দেখতে পেয়েছিল, সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল, ব্যবসার ক্ষেত্রেও অদ্ভুত ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, প্রচুর পরিশ্রম করেও আকাঙ্ক্ষিত ফল পাচ্ছিলেন না। সম্পর্কে টানা পড়া, বিশেষ করে পারিবারিক জীবনে ঝামেলা, পরিবারে ভুল বোঝাবুঝি, প্রেমের সম্পর্কে দূরত্ব ও অর্থনৈতিক স্থিতিশীলতা বাধা, হঠাৎ করে খরচ বেড়ে যাওয়া, এই সমস্যাগুলো দু হাজার পঁচিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা ভোগ করেছেন। এমনকি ভালো কোনো সুযোগ আসলেও শেষ মুহূর্তে তা হাতছাড়া হয়ে যাচ্ছিল। কিন্তু বন্ধুরা, সময় বদলাচ্ছে আর এই পরিবর্তনের ঢেউ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। দু হাজার ছাব্বিশ সাল হতে চলেছে ধনু রাশির জন্য এক স্মরণীয় বছর, অর্থনৈতিক উন্নতি, সাফল্য ও জয়। কারণ দু হাজার চব্বিশ ও পঁচিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা এক ভয়ানক সময়ের মধ্যে দিয়ে গেছে। বাবা ভাঙ্গার মতে দু হাজার ছাব্বিশ সালে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকাদের অর্থনৈতিক অবস্থায় একটি নাটকীয় পরিবর্তনের মধ্যে দিয়ে যাবে। কিছু মানুষের জন্য এটি হবে সম্পদের আকস্মিক উত্থান, আবার কিছু মানুষের জন্য এটি সতর্কতা হওয়ার বার্তা।
ব্যবসায় নতুন সম্ভাবনা আসবে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কাউকে ধার দেবেন না বা কোনো ক্ষেত্রে বিনিয়োগের আগে সাবধানতা জরুরি। বন্ধুরা, এবার চলুন জানা যাক দু হাজার ছাব্বিশ সালে বাবা ভাঙ্গার করা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকাদের জন্য ভবিষ্যৎবাণী। তবে মূল আলোচনা আসার আগে সকল ধনু রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে আর আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হন আর আপনি যদি চান সম্পূর্ণ ফ্রিতে জন্ম ছক বিচার করাবেন, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কারণ আমি আমাদের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে জন্ম ছক বিচার করে দিই। তো চলো বন্ধুরা, এবার মূল আলোচনা শুরু করা যাক। বাবা ভাঙ্গা বলেছেন, ধনু রাশি বা ধনু লগ্নে জাতক ও জাতিকারা যারা গত বছরে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে গেছেন, কিন্তু আসার কথা হলো দু হাজার ছাব্বিশ সালে গ্রহের অবস্থান বদলাচ্ছে এবং আপনার ভাগ্য। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা দু হাজার ছাব্বিশ সালে ভবিষ্যৎবাণীতে বাবা ভাঙ্গা ধনুরাশি জাতক ও জাতিকাদের সম্বন্ধে কিছু সাতটি গোপন রহস্য কথা তুলে ধরেছিলেন, যা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকাদের অন্য সব রাশির থেকে আলাদা করে। দয়ালু স্বভাবের জন্য ধনু রাশি বা ধনু লগ্নের মানুষেরা সহজে সকলের প্রিয় হয়ে ওঠেন। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা যে কোনো বিষয়ে খুব শীঘ্রই আয়ত্ত করে ফেলতে পারে। এই রাশিরা আপনারা যা পছন্দ করেন সেটাই করা উচিত, কারণ মনের মতন কাজ পেলে এরা এগিয়ে যেতে সক্ষম হয়। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকারা খেলাধুলা পছন্দ করেন। সঠিক মতে চেষ্টা করলে এই বিষয়ে অনেক দূর পর্যন্ত এগোতে পারে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক ও জাতিকাদের মৌলিক প্রবৃত্তি হল পরিবারকে সঙ্গে নিয়ে চলা এবং বন্ধুদের সাথে ভালো ব্যবহার করা। ধনুরাশির মানুষরা মুখের উপর সত্য কথা বলতে ভয় পায় না। আপনারা পেটে ও মুখে এক কথা রাখেন না। আপনাদের এই গুণের জন্য অনেকে আপনাদের শত্রু হয়ে যায়, আবার অনেকে আপনাদের অন্ধের মতন বিশ্বাস করে। আপনারা মিথ্যে অভিনয় করতে পারেন না। কিন্তু বন্ধুরা, আপনাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো আপনারা মানুষকে খুব সহজে বিশ্বাস করে ফেলেন এবং নিজের গোপন কথা বলে দেন। আর এই সরলতার সুযোগ নিয়ে মানুষ আপনাদের আঘাত করে। দু হাজার ছাব্বিশ সালে এই স্বভাবটি কি আপনাদের ডোবাবে নাকি বাঁচাবে? আসুন দেখি বাবা ভাঙ্গা কি বলছেন। বৃহস্পতি ধনুরাশির জন্য দু হাজার ছাব্বিশ সালে সবচেয়ে শুভ গ্রহ ও ভাগ্য উন্নতির মূল চাবিকাঠি থাকবে। দু হাজার ছাব্বিশ সালে একটা বড় সময় জুড়ে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি থাকবে তুঙ্গে বা উচ্চস্থ অবস্থানে কর্কট রাশিতে। এর মানে কি জানেন? এর মানে হলো গত পাঁচ ছ বছর ধরে আপনারা যে স্ট্রাগেল বা লড়াই করেছেন তার অবসান হতে চলেছে। এটি হলো গজকেশরী যোগ। এর মতন শক্তিশালী সময় আপনি আর পাবেন না। কিন্তু মনে রাখবেন, বৃহস্পতি যখন বেশি পাওয়ারফুল হয় তখন দায়িত্ব বেড়ে যায়। দু হাজার ছাব্বিশ সাল আপনাকে রাজা বানাতে পারে, আবার অহংকার থাকলে পথের ভিখারিও বানাতে পারে। বাবা ভাঙ্গা ঠিক এই সতর্কবার্তাই দিয়ে গেছেন তার ভবিষ্যৎবাণীতে। বাবা ভাঙ্গার দু হাজার ছাব্বিশ সালে সেই সাতটি বড় ভবিষ্যৎবাণী। প্রথম ভবিষ্যৎবাণী হলো ক্ষমতা নিয়ে। বাবা ভাঙ্গা বলেছিলেন, যারা মাটির দিকে তাকিয়ে হাঁটেন তারা একদিন আকাশের দিকে তাকানোর সাহস পাবে। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশি জাতকদের কর্মজীবনে এক অভাবনীয় উত্থান দেখা যাচ্ছে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি এমন পর্যায়ে যাবে যা আপনারা কল্পনা করেননি। আর যারা বেকার বা নতুন কিছু করার চেষ্টা করছেন, দু হাজার ছাব্বিশের মে মাসের পর আপনাদের ভাগ্যের চাকা ঘুরবে। তবে সতর্ক একটাই, অলসতা ত্যাগ করতে হবে। দু নম্বর ভবিষ্যৎবাণী, গোপন শত্রুর মুখোশ খোলা। দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি একটু ভয়ের। বাবা ভাঙ্গা সাবধান করেছিলেন, সাপ যখন ছোবল মারে সে শব্দ করে আসে না। দু হাজার ছাব্বিশ সালে আপনাদের খুব কাছের কেউ, হতে পারে সে বন্ধু বা আত্মীয়, আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করার চেষ্টা করবে। কিন্তু বৃহস্পতির কৃপায় আপনি আগে থেকেই তার ষড়যন্ত্র ধরে ফেলবেন। এই বছর অন্ধবিশ্বাস থেকে দূরে থাকুন, কাউকে টাকা ধার দেবেন না বা নিজের ব্যবসার গোপন প্ল্যান শেয়ার করবেন না। তিন নম্বর ভবিষ্যৎবাণী, বিদেশ যাত্রা বা স্থান পরিবর্তন। ধনুরাশি মানেই ভ্রমণ। দু হাজার ছাব্বিশ সালে বাবা ভাঙ্গার বাণী অনুযায়ী সমুদ্রের ওপারে অপেক্ষা করছে নতুন ভাগ্য। এই বছর আপনাদের অনেকে বিদেশ যাত্রা, বিদেশে সেটেলমেন্ট বা নিজের বর্তমান বাসস্থান পরিবর্তনের প্রবল যোগ রয়েছে। এই পরিবর্তন আপনার জন্য অত্যন্ত শুভ হবে। চতুর্থ ভবিষ্যৎবাণীটি অর্থের। দু হাজার ছাব্বিশ সালে ধনুরাশির জীবনে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। এটা হতে পারে লটারি, শেয়ার মার্কেট, পৈতৃক সম্পত্তি বা আটকে থাকা কোনো বড় পেমেন্ট। বাবা ভাঙ্গার মতে এই বছর আপনাদের হাতে প্রচুর অর্থ আসবে, কিন্তু জলের মতন খরচ হয়ে যেতে পারে। তাই অর্থ এলে তা ধরে রাখার কৌশল শিখতে হবে। পাঁচ নম্বর, স্বাস্থ্য। সব ভালো খবরের মাঝেও বাবা ভাঙ্গা স্বাস্থ্যের ব্যাপারে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। যেহেতু বৃহস্পতি আপনাদের লিভার এবং পেটের অংশের কারক গ্রহ, তাই দু হাজার ছাব্বিশ সালে অতিরিক্ত তেল, চর্বিযুক্ত খাবার বা অনিয়ম আপনাদের বড় বিপদে ফেলতে পারে। বিশেষ করে বছরের মধ্যভাগে জুন জুলাই পেটের সমস্যা বা ডায়াবেটিস নিয়ে সাবধান থাকুন। শরীর সুস্থ থাকলে তবেই আপনি রাজত্ব ভোগ করতে পারবেন। ছ নম্বর ভবিষ্যৎবাণী, সম্পর্কের নতুন সমীকরণ। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল হবে পরীক্ষার বছর। যারা অবিবাহিত তাদের জীবনে এমন কেউ আসবে যে আপনাদের আধ্যাত্মিক চেতনাকে জাগিয়ে তুলবে। কিন্তু যারা বিবাহিত তাদের দাম্পত্য জীবনে ছোটোখাটো ইগো বা জেদ থেকে বড় বিবাদ হতে পারে। বাবা ভাঙ্গা বলেছেন, ঝড় এলে গাছকে নুয়ে পড়তে হয় যাতে সে ভেঙে না যায়। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে এই বছর একটু নমনীয় হতে হবে। সপ্তম এবং শেষ ভবিষ্যৎবাণীটি হলো সবচেয়ে শক্তিশালী। দু হাজার ছাব্বিশ সালে আপনার এমন কিছু অলৌকিক বা দৈব অভিজ্ঞতার মুখোমুখি হবেন যা বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে বোঝা যাবে না। আপনার ইনটিউশন বা সিক্স সেন্স এতটাই প্রবল হবে যে কোনো ঘটনা ঘটার আগে আপনি টের পেয়ে যাবেন। এই বছর ঈশ্বর বা মহাজাগতিক শক্তির সাথে আপনাদের সংযোগ গভীর হবে। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল আপনার দরজায় কড়া নাড়ছে এক নতুন ভোরের বার্তা নিয়ে। বাবা ভাঙ্গার এই ভবিষ্যৎবাণীগুলো হয়তো আপনাদের জীবনের রোডম্যাপ হতে পারে, কিন্তু গাড়িটা চালাতে হবে আপনাকেই। ভয় পাবেন না, কারণ ধনুরাশি জাতকরা হারতে জানেন না, তারা ফিনিক্স পাখির মতন ছাই থেকে উঠে দাঁড়াতে জানে। আপনি কি ধনুরাশির জাতক বা আপনার কোনো প্রিয়জন কি এই রাশির? তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় বৃহস্পতি অথবা আপনার নিজের নাম। এতে আপনার পজিটিভ এনার্জি মহাবিশ্বে ছড়িয়ে পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে সতর্ক ও সচেতন করে দিন। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, নমস্কার।